ওই দিন আমি নিজে দেখছি, সোমবারে ঘূর্ণিঝড় হইল রাত্রে, মঙ্গলবার দিন, তারপর দিন বুধবার আমি নরসিংদী গেছি। ওইখানে দেখছি নরসিংদী শহরের উপরে একেবারে মেন সড়কের পাশে প্যান্ডেল করে অসংখ্য, কমপক্ষে 200-400-500 যুবক যুবতী ওপেন খোলামেলা, বিশাল ডেকসেট বাজতেছে, প্যান্ডেলের ভিতরে নাচতেছে, একেবারে সরাসরি। ঘূর্ণিঝড় যে গেছে ওইটাকে আপনার বিদায় জানাচ্ছে। এই হলো হালাত। তাইলে মানুষের স্পর্ধা, মানুষের সীমা লঙ্ঘন কি পরিমাণ। তো এরপরে আল্লাহ তাআলা বললেন যে যদি বলো বান্দা কেন দিলাম এই সামান্য, আমি বলছি আমি অধিকাংশ মাফ করে দেই। সামান্য মুসিবত, আযাব, গজব, এই যে অ্যাক্সিডেন্ট, ঘূর্ণিঝড়, বিপদ, মহামারী, দুর্ভিক্ষ, দারিদ্রতা, পেরেশানি কেন দেই একটু? আল্লাহ তাআলা বলেন তোমার উপরে দয়া করে।
Faruk Im TV, হক্কানি ওলামাদের আগামীর পথ চলা।
প্রত্যেকটা গুনার পরে হাদিসে আছে, জমিন আল্লাহকে বলে, আল্লাহ তোমার এই নাফরমান বান্দাকে, বান্দিকে উল্টায় দেই, আল্লাহ এই মহিলাটাকে উল্টায় দেই, এই মহিলাটা বেপর্দা হয়ে বের হলো কেন? আল্লাহ এই নাফরমানকে উল্টায় দেই, নামাজ পড়লো না কেন? হালাল খাইলো না কেন? সুদের টাকা নিল কেন? তো আল্লাহ তাআলা কাছে জমিন বলে, ফেরেশতা বলে, আল্লাহ ঘাড় মটকায় দেয়। আল্লাহ তাআলা বলে না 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 না, তোমরা বানাও নাই, আমি বানাইছি, আমার হাতে গড়া। এক কুমার যদি মাটির পাতিল যে নিজে মাটি দিয়া বানায়, সেই কুমার পর্যন্ত নিজের হাতে গড়া মাটির পাত্র, মাটির পাত্র, মাটির কলসি, মাটির কলসি সেও নিজের হাতে বানানো, সেই মাটির পাত্রকে ভাঙ্গে না। আর আমি 9 মাস মায়ের পেটে রেখে নিজের হাতে যে বান্দাকে সাজিয়েছি তাকে আমি ধ্বংস করি কেন? ও যে আমার বানানো, বানিয়েছি আমি, সাজিয়েছি আমি, আমি চাই না, আমি অপেক্ষা করব, তোমরা উল্টাইও না, মস্কাইও না, আমি আমার বান্দাকে নিয়ে অপেক্ষা করি, দেখি না 90 বছর পরেও যদি কোনোদিন তওবা করে আমি মাফ করে দেব। আমি অপেক্ষায় আছি, আমি চেয়ে আছি আমার বান্দার দিকে কোনোদিন আসে কিনা। রাত কবিরে যদি কোনোদিন চোখের পানি ফেলে, তো আমি আটলান্টিক মহাসাগর আর প্রশান্ত মহাসাগরের অথই পানি আমি মাওলার কাছে কোনো মূল্য নাই। আমার গুনাহগার বান্দার চোখের এক ফোঁটা পানির মূল্য আমার কাছে যত বেশি।
এক ফোঁটা চোখের পানি ঝরতেই আল্লাহ তাআলা ফেরেশতাকে বলে, দৌড়াও, আমার গুনাহগার বান্দার এই চোখের পানির ফোঁটাটা নিয়ে আসো। ফেরেশতা বলে, রব্বুল আলামিন, এত অথই পানি আপনার, অথচ আপনি এরপরও এই এক ফোঁটা চোখের পানি দিয়ে আপনি কি করবেন? আল্লাহ তাআলা বলেন, ফেরেশতা শোনো, এটুকু পানি দিয়ে আমি আমার জাহান্নাম নিভায় দেব। তাইলে আল্লাহ তাআলা বলেন, আমি ওয়াফু আন কাসীর, অগণিত গুনাহ তো আমি এমনি মাফ করে দেব, এমনি মাফ করে দেব। ইন্নাল হাসানাতি ইউযহিবনা সাইয়্যাত, কিছু কিছু নেক আমল করলেই অগণিত গুনাহ এমনি মোচন করে দেয়। আরেক আয়াতে আছে সূরা ফাতিরের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউ ইউআখিযুল্লাহু আন-নাসা বিমা কাসাবু মা তারাকা আলা যাহরিহা মিন দাব্বা। সাংঘাতিক কথা এটা। আল্লাহ তাআলা বলে, শোনো, ওয়ালাউ ইউআখিযুল্লাহু আন-নাসা বিমা কাসাবু, যদি আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে তার গুনার সমপরিমাণ শাস্তি দিতেন, যেদ্দুর গুনাহ দুনিয়ায় করছো প্রতিদিন অদ্দুর শাস্তি পাইবা সমান সমান। তো আল্লাহ তাআলা বলেন, মা তারাকা আলা যাহরিহা মিন দাব্বাতিন, তাইলে আমার এই মাখলুকাত যা কিছু আমাকে বাদ দিয়ে সৃষ্টি আমার একটাও এই জমিনের মধ্যে চলাচল করতে পারত না। যদি তোমাদের গুনার কারণে আমি আযাব দিতাম তো তোমরাও টিকতা না। গরু, ছাগল, কীট পতঙ্গ, পশু পাখি, জন্তু জানোয়ার, মাছ গাছ, কোনো কিছু টিকবে না। ওয়ালাকিন ইউআখিরুহুম ইলা আজালিম মুসাম্মা, আল্লাহ তাআলা বলেন, কিন্তু আমি একটি নির্দিষ্ট সময় কিয়ামতের মাঠের জন্য সব কিছুকে তাখির, দেরি করতেছি, অপেক্ষা করছি, ওইখানে নিয়ে চূড়ান্ত বিচার করব, পুঙ্খানুপুঙ্খ বিচার করব, পাই পাই হিসাব করব, জাররা জাররা বিন্দু বিন্দু হিসাব করব ওই আখিরাতের ময়দানে। এই জন্য এখন কোটি কোটি অগণিত গুনাহ এমনি ছেড়ে দিচ্ছি, এমনি কিছু মনে করতেছি না, কিছু বলতেছি না। তাহলে দেখেন, ভাবেন, যদি আল্লাহ তাআলা প্রতিদিন মা আর বোনরা যে পরিমাণ বেপর্দা হয়, এটার কারণে যদি আজকের শাস্তি দেয়, তা আমরা কেউ টিকব না। এক এক যুবক প্রতিদিন যে পরিমাণ উলঙ্গ ছবি, নাচ গান, অশ্লীল দৃশ্য মোবাইলে দেখে, শুধু এই কারণেই আমাদের জমিন উল্টে যাওয়ার কথা।
উল্টে যাওয়ার কথা। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হযরত তো অনেকবার বলছেন এই কথা, শহরে বন্দরে যে পরিমাণ নাফরমানি হয় এক এক রাত, অস্থিরতার বেহায়াপনা, জিনার আড্ডা, ব্যভিচারের আড্ডা, গান বাদ্য। ওই দিন আমি নিজে দেখছি, সোমবারে ঘূর্ণিঝড় হইল রাত্রে, মঙ্গলবার দিন, তারপর দিন বুধবার আমি নরসিংদী গেছি। ওইখানে দেখছি নরসিংদী শহরের উপরে একেবারে মেন সড়কের পাশে প্যান্ডেল করে অসংখ্য, কমপক্ষে 200-400-500 যুবক যুবতী ওপেন খোলামেলা, বিশাল ডেকসেট বাজতেছে, প্যান্ডেলের ভিতরে নাচতেছে, একেবারে সরাসরি। ঘূর্ণিঝড় যে গেছে ওইটাকে আপনার বিদায় জানাচ্ছে। এই হলো হালাত। তাইলে মানুষের স্পর্ধা, মানুষের সীমা লঙ্ঘন কি পরিমাণ! আল্লাহকে কিছুই মনে করে না, আখেরাতকে কিছুই মনে করে না, পরকালের বিষয়টাকে একেবারে একটা কিচ্ছু মনে করে না। এটা যে কিছু একটা, এটা কিছুই না। জীবন মানেই ভাত তরকারি, জীবন মানে খাইলাম, ঘুমাইলাম, বাথরুমে গেলাম, আর কি জীবন? এর দূরে জীবন। এ ঘর দুয়ারের কিছু খানা খাদ্য, বাজার, কিছু ফার্নিচার, একটা বিল্ডিং, কিছু টাকা পয়সা, এরই নাম জীবন। আহ, 60 বছরের এক লম্বা হায়াত, কি সুন্দর দুনিয়া, আলো, পৃথিবী, এর মধ্যে জীবনের সাধনা একটাই, এক দূর এই সামান্য একটু দুনিয়া মিলানো। হায় হায় হায়, আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করে। তাহলে এবার আসেন, দুই কথা হইল। এক তো হইল চলমান আমাদের জীবনে জলে কিংবা স্থলে যত মুসিবত আসে, অ্যাক্সিডেন্ট আসে, বিপদ হয়, সব আমাদের গুনার কারণে। কি কারণে বলেন? আর দুই নাম্বার কথা হলো গুনাহ পরিমাণ, গুনাহ যেই পরিমাণ, আযাব মুসিবত শাস্তি ওই পরিমাণ নয়, সামান্য মাফ করে দেয় বেশি দুনিয়াতে। এখন তৃতীয় কথা, আল্লাহ তাআলা বলেন, যদি বান্দা প্রশ্ন করি আমরা, আল্লাহ যেহেতু আপনি মাফে করে দেন বেশি, আপনি যেহেতু সামান্য গুনার শাস্তি দেন, আকসার অধিকাংশই দেন না বললেন, আপনিই কইলেন, আপনি কইছেন দেখেই আমরা শুনছি, তো আর এ কদ্দুর দিয়া লাভ কি? এ দূর না দিলে হয় না।
বুঝেন না কথা? পিটছেন না জন আর পিটলেন না, মারলেন না জন আর মারলেন না, এ কদ্দুর দেন কেন? সামান্য আযাব, সামান্য শাস্তি, সামান্য মুসিবত দেন কেন? আহ, আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি তো দিতাম না, আমি তো দিলাম না হইলে, কিন্তু তো এমন লেখা এটা পড়তে হবে, আতসী কাজ দরকার। তো এরপরে আল্লাহ তাআলা বললেন যে যদি বলো বান্দা কেন দিলাম এই সামান্য, আমি বলছি আমি অধিকাংশ মাফ করে দেই। সামান্য মুসিবত, আযাব, গজব, এই যে অ্যাক্সিডেন্ট, ঘূর্ণিঝড়, বিপদ, মহামারী, দুর্ভিক্ষ, দারিদ্রতা, পেরেশানি কেন দেই একটু? আল্লাহ তাআলা বলেন তোমার উপরে দয়া করে, তোমার প্রতি যদি মায়া না থাকতো তো দিতাম না। আমি আল্লাহ তাআলা তোমারে মায়া করি দেখা তোমারে জান্নাত দিতে চাই, এই জন্য মুসিবত দিই। তোমারে আখেরাতে বাঁচাইতে চাই, তোমারে পরকালের মুক্তি দিতে চাই। আরে বান্দা, এখনকার মুসিবত তো ক্ষণিকের, পরকালের মুসিবত তো অনন্তকালের।
Faruk Im TV, Haqqani ওলামাদের আগামীর পথ চলা।